ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ভাইরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে দুনিয়ার জমিনে পাঠাইছে ইবাদত করার জন্য। আল্লাহ কয় দুনিয়ার মানুষেরা রে, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন ইনসান সৃষ্টি করলাম আমি আল্লাহর ইবাদত করার জন্য। সুবহানাল্লাহ। পরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে ডাক দেয়া কয়, আল্লাহ ওগো মালিক, ওগো আল্লাহ, জান্নাতে আমার বন্ধু হইবে কে? ওয়াজ বুঝতেছেন তো নাকি? জান্নাতে আমার বন্ধু হইবে কে? আল্লাহ ডাক দেয়া কয়, পয়গম্বর, জান্নাতে তোমার বন্ধু হইব একজন কসাই। কি? একজন কসাই। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাজ্জব লেগে গেলেন, আল্লাহ আমি এত পাওয়ারফুল একজন নবী, কারণ মুসা কালিমুল্লাহ আল্লাহর সাথে তুর পাহাড়ে কথা বলতেন, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কয়, মুসা রে, যতই তাজ্জব হয়ে যাও না কেন একজন কসাই ব্যক্তি হইবে জান্নাতে তোমার বন্ধু। পয়গম্বর মুসা কয়, আল্লাহ ওই ব্যক্তিটার পরিচয় আমি জানতে চাই। ওগো আল্লাহ, ওগো মালিক, ওই ব্যক্তিটার পরিচয় আমারে দিয়ে দেন। এবার পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই ব্যক্তিটার পরিচয় নিলেন। একটা ছোট্ট বাজারের ভিতরে চলে গেলেন। বাজারের ভিতরে চলে যাওয়ার পরে দেখতেছেন ওই ব্যক্তি গোশত বিক্রি করতেছে। সন্ধ্যা পর্যন্ত না আমল দেখার জন্য দাঁড়ায় রয়েছে। সন্ধ্যার সময় কিছু গোশতের টুকলা নিয়ে যখন বাড়ির দিকে রওনা দিবে, ইন the মিন টাইমে বলতেছেন, ও ভাই, আমি কি আপনার বন্ধু হইতে পারি? সফর সঙ্গী আপনার বাড়ির মেহমান হইতে পারি? আল্লাহু আকবার, আমি কি আপনার বাড়ির মেহমান হইতে পারি? কসাই ব্যক্তি আল্লাহর বান্দা ডাক দেয়া কয়, ও আপনি কই, আপনার চিনি না, তবু আপনি আমার বাড়ির মেহমান হইতে পারেন। এবার বাড়িতে নিয়ে যাওয়ার পরে ওই গোশতগুলি কসাই ব্যক্তি নিজেই রান্না করছে। নিজেই রান্না করার পরে রে ভাই, রান্না করার পরে এবার নিজেই সুন্দর করে পাকাইছে, রুটি বানাইছে। বানানোর পরে মুসা পয়গম্বর এবার লক্ষ্য করে তাকায় দেখলেন একটা ছোট্ট কুড়ের ঘরের ভিতরে ঢুকে গেলেন। কুড়ের ভিতর কুড়ের ঘরের ভিতরে ঢোকার পরে একটা বৃদ্ধ মহিলাকে উঠাইলেন। উঠানোর পরে মহিলাটারে এই গোশত রুটি খাওয়াইলেন। খাওয়ানোর পরে পয়গম্বর মুসা লক্ষ্য করে তাকায় দেখতেছে, আল্লাহু আকবার, পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকায় দেখে রে, এবার তাকায় দেখতেছেন ওই ব্যক্তিটার মহিলাটারে খাওয়াইছেন। খাওয়ানোর পরে মহিলাটা বিড়বিড় কইরা কি জানি বলছে। এবার কই, এই মহিলা আপনার কি হয়? ও মহিলাটা আমার মা হয়। মহিলা আপনার মা হয় বুঝলাম, তো এই মহিলাটা যে বিড়বিড় করে কি বললো যদি একটু বলতেন। এবার কয়, ও পায়া ও ভাই, আমার মা আমার জন্য দোয়া করে, ওগো আল্লাহ, ওগো মালিক, ওগো আসমানের মালিক, আমার এই গরিব সন্তান গোশত বিক্রি করে দিন যায়, আমার এই সন্তানটারে আপনি পয়গম্বর মুসার সাথে জান্নাতে বন্ধু বানায় দেন। আল্লাহু আকবার। মায়ের কান্দন যাবত জীবন, ওই দুই চার মাস বোনের কান্দন রে, ওই ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না। জনম দুঃখুনি আমার মা, জনম দুঃখুনি আমার মা। আল্লাহু আকবার। আকরা লেঙ্গা কান্না পুরা হইলে পরে তবুও মায়ের গোলা জায়গা টান দিয়া নয় কুলে, মায়ের প্রসবের কালে ওই বুক বেসে যায় নয়ন জলে রে, আমার সন্তানের লইয়া কুলে বুলে প্রসব যন্ত্রণা। জনম দুঃখুনি আমার মা, জনম দুঃখুনি আমার মা। চিল্লায় বল আল্লাহু আকবার। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার কান্না করে আর আল্লাহ, এই বৃদ্ধা মহিলার দোয়ার কারণে আমি পয়গম্বর মুসার সাথে একজন কসাই ব্যক্তির হাসর হবে। আমি পয়গম্বর মুসার সাথে একজন কসাইয়ের বন্ধুত্ব হয়ে গেল। এবার পয়গম্বর দোয়া করে আল্লাহ, আমার বাবার জন্য দোয়া করে আল্লাহ, আমার সন্তানটারে পয়গম্বর মুসার সাথে বন্ধু বানিয়ে দেন। এবার পয়গম্বর মুসা কয়, ভাই তোমার মায়ের দোয়া আল্লাহ কবুল করে নিছে। দুনিয়ার মানুষের আরে মা জনম দুঃখী যাদের আছে বড় ধন, মা বড় ধন, মা বড় ধন, মায়ের কে কষ্ট দেওয়া যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মায়ের পায়ের নিচে জান্নাত রাখছে। নবীজি কয়, মাই তোমার জান্নাত, মাই তোমার জাহান্নাম। যদি মা বাবার খেদমত করতে পারো রে, তাহলেই তুমি জান্নাতি হয়ে যাইবা। এখন তো মা বাবার খেদমত করি না, সুন্দরী বিবি পাইয়া, মোবাইল ফোন পাইয়া, এমবি টাকার জন্য, বিভিন্ন টাকার জন্য আমরা মা বাবাকে কষ্ট দেয়। কথা বলেন ঠিক কিনা? যুবক ছেলেরা তো এখন এতটাই মোবাইলের পাগল হয়েছে।